হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে নতুন ব্লগটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সিলেট এর সুরমা নদী থেকে। সুরমা নদীর আদ্যপান্ত আমি আপনাদেরকে তুলে ধরছি। বর্তমানে সুরমা নদীর এই অবস্থা কেন? দুই পাশে গজিয়ে ওঠা চরের মাঝখান দিয়ে বইছে সরু নদী। নদী নয় যেন একটি মরা খাল। এক সময়ের খরস্রোতা সুরমা নদীর এই জরাজীর্ণ অবস্থা দেখে আপনি বিশ্বাস করতে পারবেন না যে সুরমা নদী বর্ষা মৌসুমে এত উত্তাল তাকে, এর আগ্রাসী চরিত্র আপনারা কেবল বর্ষা না আসলে বোঝা যায় না। কেবল নগরীর আশপাশ নয়, দেশের দীর্ঘতম এই নদীর প্রায় পুরোটাই জুড়ে এখন এই করুণ অবস্থা। সুরমা নদীর উৎসকমুখ জকিগঞ্জের আমলশীদ থেকে কানাইঘাট উপজেলার লোবাচড়া সংযোগস্থল পর্যন্ত বত্রিশ কিলোমিটার এলাকায় পঁয়ত্রিশটির বেশি চর জেগে উঠেছে। নদীর তলদেশে বালি মাটি ভরাট হওয়ার কারণে শুষ্ক মৌসুমেও পুরো নদী যেমন পানিশূন্য হয়ে আছে। এখন কিন্তু শুষ্ক মৌসুম চলছে, তেমনি বর্ষাকালে অল্প বৃষ্টিতেই দেখা যায় বন্যা আর নদীর দুই তীরে সৃষ্টি হয় তীব্র ভাঙ্গন। আপনারা দেখতে পাচ্ছেন নদী এই তীরবর্তী স্থান দিয়ে আমরা যখন যাচ্ছি ঠিক তখনই এই নদীর কি পরিমাণ ভাঙ্গন সেটি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই ভিডিওটিতে আপনারা একে একে দেখতে পারবেন এই নদীর করুণ অবস্থা। আপনারা জানেন সুরমাকে বাঁচাতে উনিশশো সাতানব্বই সালে নদী খননের পরিকল্পনা গ্রহণ করা হলেও আজ পর্যন্ত কিন্তু এই প্রকল্পটি আলোর মুখ দেখেনি। অন্তত পঁচিশ থেকে ত্রিশ কিলোমিটার অংশে বাংলাদেশ এবং ভারত এই দুই দেশের নদীর আওতাধীন। ফলে ভারতের সম্মতি না থাকার কারণে খননের উদ্যোগ গ্রহণ করা যায়নি বলে কিন্তু আমরা জেনেছি। এরপর দুই হাজার আঠারো সালে সিলেটের সদর এবং বিশ্বনাথ এলাকা দিয়ে যে নদী এই সুরমা প্রবাহিত হয়েছিল সেই এলাকাটি খনন করার জন্য প্ল্যান করা হয়েছিল। এই চর খননের যে উদ্যোগ নেওয়া হয়েছিল সেটি এখন পর্যন্ত জরিপ পর্যায়ে নাকি রয়েছে, এর পর্যন্ত সেটিও আলোর মুখ দেখে নেই। আমরা জানতে পারি ভারতের বরাক নদ আসামের করিমগঞ্জ হয়ে সিলেটের জকিগঞ্জ উপজেলার অমলশীদ এলাকায় সুরমা এবং কুশিয়ারা নাম বাঘ হয়। সুরমা সিলেটের কানাইঘাট, গোলাপগঞ্জ সদর হয়ে সুনামগঞ্জে গিয়ে মিশে গেছে। প্রায় দুইশো তিরিশ কিলোমিটার দীর্ঘ সুরমা নদীর একশো দশ কিলোমিটার পড়ে আছে সিলেট সিলেটে। গত দুই দশকে একশো দশ কিলোমিটার অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ অংশ চর পড়েছে। যেখানে চর পড়েনি সেখানকার নদীর তলদেশ ভরাট হয়ে গেছে।
এই সুরমা কিন্তু তার এই চরিত্র যেটি এখন শান্ত একটি মরা নদী দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু বর্ষা মৌসুমে উত্তাল হয়ে এর আগ্রাসী চরিত্র একটি রূপ ধারণ করে। আপনারা জানেন এই নদী তীরবর্তী এলাকার মানুষের জীবন কতটা দুর্বিষহ হয়ে ওঠে বর্ষা আসার সাথে সাথে। আমরা যে স্থানটি দিয়ে যাচ্ছি সেটি হচ্ছে সিলেট জেলার কানাইঘাট উপজেলার আট নম্বর জিঙ্গাবাড়ি ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে, অর্থাৎ চলিতাবাড়ি গ্রাম থেকে সেই সদ্য সামান্য এক কিলোমিটার দূরে গাছবাড়ি বাজার দেখা যাচ্ছে। ওইটুকু অংশে আমরা শুধুমাত্র নৌকা ভ্রমণের জন্য উঠেছিলাম। এই অংশে দেখতে পাচ্ছি নদীতে কোনো নৌকা নেই, শুধুমাত্র একটি নৌকা যেটি দিয়ে আমরা যাচ্ছি। নদীর এই দৈন্য দশা দেখে মনে হয় এ নদী কোথায় এমন ছিল না, এ নদীর রূপ যৌবন ছিল অনেক। এ নদী এই নদী দিয়ে এক সময় জাহাজ আসতো, কিন্তু এই নদী দিয়ে এখন ছোটো ছোটো ডিঙ্গি নৌকা ও দুই একটি ছাড়া কোনো নৌকা এখন দেখা যায় না। জানা যায় উত্তর পূর্ব ভারতের পাহাড়ে বৃষ্টি হলে উজান থেকে পাহাড়ি ঢল নেমে আসে সেই পানি। এই পানিতে তাকে পাহাড়ে দিয়ে আসা বালি পলি মাটি, আর এই বালি মাটি বছরের পর বছর ধরে জমে সুরমা সহ সিলেট বিভাগের নদ নদী ভরাট করে ফেলেছে। খননের উদ্যোগ না থাকায় নদীর এখন অস্তিত্ব সংকটে পড়ছে। এই অস্তিত্ব সংকটে পড়ে থাকা সুরমা, এই সুরমার যদি এই অবস্থা হয়ে যায় তাহলে আর এক যুগ কিংবা এক দশক পরে হয়তো এই সুরমা নদীর অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এই নদী সুরমার যে ভাঙ্গন সেটি বর্ষা মৌসুমে অত্যন্ত বেশি থাকে। এখানকার বেড়িবাঁধগুলোও কিন্তু ভালো করে ঠিকঠাক অবস্থায় নেই। বর্ষা মৌসুমে এখানকার লোকালয়ে পানি ঢুকার কারণে এই লোকালয় পানিতে থই থই করে এবং ফসলি জমি নষ্ট হয়। মানুষের জীবন এবং জীবিকার জন্য এক দুর্।